নারায়ণগঞ্জ বন্দর থানায় মামলা না নেওয়ায় ছাব্বিশ নং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি সফর আলী সংবাদ সম্মেলন করেছেন। উল্লেখ্য, এর আগে বন্দরে গত আঠাশ মার্চ বিকেল সাড়ে পাঁচটায় বন্দর থানার ছাব্বিশ নং ওয়ার্ডের রামনগর ইস্পাহানি এলাকায় দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় বাড়িঘর ভাঙচুর, নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার লুটপাটের ঘটনা ঘটেছে। ওই সময় হামলাকারীদের বাধা দিতে গিয়ে বন্দরে ছাব্বিশ নং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি সফর আলী সহ কমপক্ষে দশ জন রক্তাক্ত জখম হয়েছে। এ ঘটনায় জখমপ্রাপ্ত সাবেক যুবদল নেতার স্ত্রী সুমাইয়া আক্তার বাদী হয়ে শনিবার দুপুরে উল্লেখিতদের আসামি করে বন্দর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। লিখিত অভিযোগের ভিত্তিতে সফর আলী গং মামলা করতে চাইলে পুলিশ বিভিন্ন অজুহাত দেখিয়ে মামলা না নেওয়ার অভিযোগ করেন। তারই ধারাবাহিকতায় রবিবার ছয় এপ্রিল নারায়ণগঞ্জ টানবাজ সিটি প্লাজা তৃতীয় তলায় এই সংবাদ সম্মেলন করেন। এ বিষয়ে বন্দর থানা অফিসার ইনচার্জ তরিকুল ইসলামকে মুঠো ফোনে কল দিলে বলেন, দুপক্ষের অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
আগুয়ে গিয়ে দেই বিল্লাল স্যার গালাগালি করতেছে। ইয়ার পরে আমি খালি একটু গেলাম, দেখলি মুরব্বী মানুষ, ওনারা সিনিয়র নেতা, হ্যাঁ গালাগালি করিস না, সম্মান দেওয়ার কথা কইস। ইয়ার পর ওই মতি রাসেলের আব্বা মতি রাসেল আমারে দৈরা বলল, দৈরা কিল গুছি আমানতের ফলা আরো কয়েকজন চিনি না, আলমগীরের ছেলে, সব ছাব্বিশ নং ওয়ার্ডেরই আমারে দইরা মারা ধরি করলো, পাঞ্জাবি পাঞ্জাবি ছিঁড়া লাইলো। ছিঁড়া লওয়ার পরে আমি বাইক গিয়েছি গা। ইফতারি করার সময় আমার ভাই বেড়াদার রোজা, সবাই ইফতারি করবো, ওই টাইমে দে এক দেড়শো লোক আমার বাড়ির, আমার যান বাঁচাইতে যা করার আমি করছি। ইয়ার পরে হ্যালো আইয়া বাড়ির মধ্যে কোবাকুবি যা করছে, আমার চারটা ভাই কোবাইছে, আমার তিনটা বাতিজা কোবাইছে, কোবাই গাবাই এই করতেছে। হ্যাঁ আমি আমার এক বাতিজায় আমার মাথা মাথা ফাটা রক্ত পড়তাছে, হ্যাঁ সে আমার নবীগঞ্জ হাসপাতাল লিয়ে করছে। নবীগঞ্জ হাসপাতাল আইছি, চিকিৎসা করতেছে। ওই টাইমে আমার এনতে ফালাইয়া রাসেলে আলামিনে ইচ্ছারম হ্যাঁ ওই হাসপাতালের ভিতরে মারছে। মারার পরে হ্যান ফলাইয়া আমি জোসাদ ভাইয়ের অফিসে বসছি। জোসাদ ভাই অফিসে আইয়া ভাই নাই, ওনার এরা আমার বাপ মা ভাই বোন যা আছে সবাই মারছে। মারার পরে চিকিৎসা করে বাইর যাবো, ভাই তার যাইতে দেয় না। বাড়ির আমার বাড়ির মাল সামানা যা আছে সব লুট করে লিয়ে গেছে গা। আমার ফ্রিজ, টিভি, স্বর্ণ গয়না যা আছে সব লিয়ে গেছে গা। কিছু নাই, সব নিয়ে আমার সুগেশ সুগেশ মুগেশ যা আছে সব লিয়ে গেছে। বন্দর থানায় মামলা দিতে গেছি, আমাকে মামলা রায় না। আসল গো মামলা রইল, হ্যাঁ গো মামলা লয়, আমার মামলা লয় না। এনালা আমার মামলা লয় না কে? এটা আপনারা পুলিশ বিচারতে, পুলিশে বিচারতে আমার বংশ সন্ধ্যায় আমার শ্বশুর বাড়ি আমার হালা মন্দিরে যা আছে ঘর দুয়ার বাড়ি ঘর যা আছে ভেঙে লেছে। ঘর দুয়ারের কোনো চিজ বৈশার রায় নাই, সবাই ভেঙে লেছি। পুলিশ সাথে লগে ডাহাত গ্রুপ যাইয়া ইয়ার পরে বাড়ি ঘর ভাঙচুর করছে। হ্যাঁ এলাকাবাসী গেরো দিয়া পুলিশের গাড়ি আর ডাহাত যা পাইছে, এক ডাহাত পাইছে আর মারছে। এর নাম নুরার ফোলা কি জানি নামটা আমি বলতে পারি না। আপনারা আইছেন আসামি ধরবেন, আপনারা এই লোক লয়েছেন, ডাহাত লয়েছেন কে? এটি এলাকাবাসী তারা প্রশ্ন করছে। প্রশ্ন করার পরে পুলিশে কোনো জবাব দিতে পারে নাই। পুলিশ বাদী হয়ে আবার একটা মামলা করছে, আমার শ্বশুর বাড়ির লোকজন মামলা করছে, অজ্ঞাত আর এক দেড়শো অজ্ঞাত রাখছে। আমার মা বাবার মারছে, আমার পুরা ফ্যামিলি, অল ফ্যামিলি আমার সাইডা ভাই, ওখানে আমার ভাই ভাতিজা মিল কেউ দেবা বাসা যাইতে দেয় না। আমারে হ্যাঁ আলামিনে হাসপাতাল গিয়া কইছে, রাসেলে আলামিনে হাসপাতাল গিয়ে কইছে, তুই সফর আলী আর বাঁচতি না, তোর ভাই বেড়াদারও বাঁচতো না, যেমনে পারি তো মাইরালাম যে কোনো সময়।
আমি বাড়ি যাইতে পারি, থাকতে পারি, আমার এই ব্যবস্থা প্রশাসন করবে। আর জোসেফ ভাইরে আমি বলছি, জোসেফ ভাই আমার আশ্বাস দিছে যে এটা জোসেফ ভাই এটা বৈশা, এটা আরো গণ্যমান্য লোক আছে, এগুলোকে বৈশা এটার একটা দেখ।